জাতিলা মাছ একেবারে তাজা, দেখেন এই মাত্র সমুদ্র থেকে তারা ধরে নিয়ে এসেছে।
হাজারে 200 টাকা।
1200 টাকা, মাত্র 200 টাকা, 1000।
200 টাকা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটি জিনিস দেখাই, সেটা হচ্ছে এই শাহাপরীর দ্বীপে কিছু মানুষ আছে, তারা তাদের জীবিকা নির্বাহ করে এই সমুদ্রের পানি থেকে। তারা চিংড়ির যে পোনা রয়েছে সেই পোনা সংগ্রহ করে এবং সেই পোনাগুলো এখান থেকে নিয়ে তারা যারা আসলে চিংড়ির চাষ করে সেখানে তারা বিক্রি করে 200 টাকা হাজার। আমাকে একটু দেখায়েন তো ভাই, দুই একটা চিংড়ি দেখি একটু দেখা যায় কিনা। আমরা চেষ্টা করছি আসলে চিংড়ির পোনা দেখানোর জন্য। কোথায় কোথায়? এই যে লাল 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 লাল,
নিচে নিচে ছোট ছোট দৌড়াচ্ছে।
ও আসলে দেখানোটাই মুশকিল, একেবারে ছোট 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 মাছগুলো দেখতে পাচ্ছেন।
এটা কি চিংড়ি মাছ না?
এই মাছগুলো তারা আসলে বিক্রি করে। এই মাছগুলো উঠান তো, এটি কি মাছ? সামুদ্রিক ছোট ছোট পোনা,
60 টাকা 1 কেজি হয়। Lobster, lobster.
এটা কি পুরো পুকুরে চাষ করে নাকি?
এটা কি লবস্টার? লবস্টার বলে যেটা, ওইটা? না না, ওইটা হইলো গলদা চিংড়ির মতো। এবং এই যে সামুদ্রিক কিছু মাছ রয়েছে যেগুলো আসলে বড় হতো। যাই হোক, আমি চেষ্টা করছি দেখানোর জন্য। Thank you. এই আসলে এই বিচের আশেপাশে যারা থাকেন তারা আসলে বেশিরভাগ মানুষই আপনার এই মাছের উপরে নির্ভরশীল, অর্থাৎ সামুদ্রিক যে মাছ রয়েছে তারা এই মাছগুলো এখান থেকে ধরে ধরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় তারা বিক্রি করেন। তাদের একমাত্র জীবিকা হচ্ছে এই সামুদ্রিক মাছগুলো ধরে বিক্রি করা। দর্শক মণ্ডলী, আমি যতটুকু পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চমৎকার একটি জায়গা। আপনারা যদি কক্সবাজারে আসেন তাহলে অবশ্যই এই জায়গাগুলোতে আসবেন এবং আপনাদের ভালো লাগবে। এবং এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে সুন্দর সুন্দর যে ঝিনুক, এই সুন্দর ঝিনুকগুলো পাওয়া যায়। সেই সাথে লাল কাঁকড়া সহ অনেক কিছুই আপনারা আসলে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে এই যে আরেকজন মানুষ, সেও কিন্তু এখান থেকে এই চিংড়ি সংগ্রহ করছে। এবং এগুলো কত হাজার কত টাকা মামা?
হাজারে 200 টাকা।
1200 টাকা, মাত্র 200 টাকা, 1000।
200 টাকা।
আমরা দেখতে পাচ্ছি দূর থেকে সমুদ্র থেকে জাল টেনে উপরের দিকে নিয়ে আসা হচ্ছে। আমরা চেষ্টা করব সেখানে যাওয়ার। তবে আমার মনে হয় যে সেন্ট মার্টিনের চেয়ে আসলে এই জায়গাটা কোনো অংশে কম না। খুব সুন্দর একটি জায়গা, একেবারে খোলা মেলা, পাশে ঝাউবন, সেই সাথে সমুদ্রের গর্জন, জেলেরা মাছ ধরছে, মানুষের সংখ্যাও অনেক কম। মানে অসাধারণ, অসাধারণ বলতে গেলে আসলে আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে কি পরিমাণে সুন্দর লাগছে। সামুদ্রিক মাছ কিছু ধরা হয়েছে। এই যে এটা কি মাছ মামা? এই যে একেবারে কি মাছ? এটা কি মাছ মামা? হ্যাঁ, টাকিনা, জাতিলা, জাতিলা মাছ, একেবারে তাজা। দেখেন এই মাত্র সমুদ্র থেকে তারা ধরে নিয়ে এসেছে। মাছটা কিন্তু নড়ছে, আপনারা দেখেন, চমৎকার দেখতে, কিছুটা তেলাপিয়া মাছের মতো আকৃতি, স্বাদও হয়তো তেলাপিয়া মাছের মতোই হবে। এবং সেই সাথে এই যে আমাদের আমরা যেটাকে আসলে গ্রামের ভাষায় বাটা মাছ বলি, এই যে বাটা মাছ, এই যে বালতির মধ্যে তুলছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে ছোট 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 মাছ, চমৎকার চমৎকার মাছ। এই কাঁকড়া কি খাওয়া যায়? এই যে কাঁকড়া এগুলা, হ্যাঁ, এগুলা খাওয়া যায় না? না, এগুলা খাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন, এটা খাওয়া যায়, এটা খাওয়া যায়, হ্যাঁ। তবে এটা কিন্তু চমৎকার চমৎকার, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু এই যে খুব রাগী, তার দুইটা হাত, অর্থাৎ আপনি যদি হাত দেন তাহলে আপনার হাত কিন্তু কেটে যাবে, ভয়ঙ্কর। মানে সে কিন্তু একেবারে মারমুখী মারমুখী ভাবে তাকিয়ে আছে দর্শক মণ্ডলী। এবং এই জালে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ঝিনুক, চমৎকার একটি জায়গায়, এই যে মাছ, এই যে শামুক, এই যে মাছ, এটা কি মাছ? হ্যাঁ, দেখি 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 কি মাছ? দুম মাছ। এই যে দেখেন দুম মাছ, এটাকে বলে দুম মাছ। চমৎকার। হ্যাঁ, দুম মাছ। ধন্যবাদ। চমৎকার জায়গা, মানে আসলে মন ভরে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। পরবর্তী সময় অন্য কিছু দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব।